বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হিসাবে, প্রেসিডেন্ট হিসাবে উনার শাসনকালে দু একটা ভুল কুটিয়ে হতে পারে। একটা লোক দশটা কাজ করলে নটা কাজ ভালো হবে, একটা কাজ খারাপ হতে পারে, একটু কন্ট্রোভার্সিয়াল করতে হবে। আমরা ফেরেশতা না, আল্লাহ আমাদের মানুষ হিসাবে সৃষ্টি করছে। সেই সময় একটা ঘটনা, এটা একটা একদল লোক স্বাধীনতা বিশ্বাসী, বিশেষ করে জাসদ লোকজন, সাধারণত আমাদের বন্ধু বান্ধব, এই এই বঙ্গবন্ধুর দুই বছর না যাইতেই এই যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্বাধীনতা পক্ষের শক্তি যে কার্যকলাপ করছিল, সেটা অত্যন্ত দুঃখজনক। ভারতের শ্রেষ্ঠ নেতা মনে করি আবুল কালাম আজাদকে, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, উনি বলে গেছেন, উনি বই বলে লেখছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। আমি ভুলে মকসুদ সাহেব বলে জেনেছিলাম, এখানে লিখছেন উনি কতগুলি অংশ তিরিশ বছর পরে প্রকাশ করছেন। এই জন্য প্রথমে বলছেন ইন্ডিয়ান ন্যাশনালিজম, ভারতীয় জাতীয়তাবাদ এখন প্রথম স্টেজে। এই সম্বন্ধে এই এখন যদি নেতারা ক্রিটিসাইজ করি ইন্ডিয়ান ন্যাশনালিজম, ইন্ডিয়ান ভারতীয় জাতীয়তাবাদটা কংক্রিট শেপ নিয়ে না, ইতিহাসে স্বার্থে এটা করা উচিত। সেই জন্য উনি কিছু করছেন, তিরিশ বছর ওয়েট করছেন। আমাদের জাসদের বন্ধু বান্ধব সেটা করেন নাই, দুই বছর না যাইতেই কোমর বেঁধে লেগে গেছেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে। সে সময় বাঙাল বাঙালির জাতীয়বাদের স্বার্থে ওনাদের উচিত ছিল দশ বছর বিশ বছর পরে এই ইতিহাস বই লেখে এটা ক্রিটিসাইজ করা। এই এই স্বাধীনতা পক্ষের শক্তি জাসদের এত বড় ভুল করা উচিত হয় নাই তখন। তারা দেখা গেছে তারা তাদের পিছে সাহায্য করছিল রাজাকার, মুসলিম মুসলিম আর আর দেশ ওই জামাত ইসলামের তা যারা যাদের বঙ্গবন্ধু রাজনীতি বন্ধ করে দিচ্ছিলেন দিচ্ছিলেন ও চোরা পথে জাসদের সাহায্য করছে তারা, এইটা ওই নানাভাবে।